আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে শুটকি ভর্তা তৈরি করতে হয়। তো শুটকি ভর্তা করবেন আজকে আমার ভাবি, আর আমি শিখবো আজকে ভাবির কাছ থেকে। তো এখানে শুটকি ভর্তা তৈরি করতে করতে যা যা লাগবে, এখানে আছে শুটকি প্রায় পাঁচ থেকে ছয়টা হবে, এখানে একটু দাগ দিয়ে রাখছে আগুন দিয়ে। আর এখানে আছে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি একসাথে আগুন দিয়ে দাগ দিয়ে রাখছে। আর এখানে আছে লাল মরিচ, আস্ত লাল মরিচ এবং ধনে পাতা। এখানে আছে সরিষা, সাদা সরিষা আছে কয়েকটা। আর লাগবে আমার স্বাদ মতো লবণ। তো ভিউয়ার্স, আপনারা আমার সাথেই থাকবেন, কিভাবে আমার ভাবি শুটকি ভর্তা তৈরি করে আজকে আপনাদেরকে দেখাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। এখন শিলপাটা দিয়ে কিভাবে শুটকি ভর্তা করতে হয় আপনারা দেখবেন। এই দিল শুটকিগুলো, অনেক সুন্দর শুটকিগুলো বাটা হইতেছে। দেখেন শুটকিগুলো বাটা হয়ে গেছে। এখন দিয়ে দিবে এর মধ্যে শুকনো মরিচ। শুকনো মরিচ আপনার যার যে মতো ইচ্ছে সে মতোই দিবেন, কারণ যা সবাই তো আবার জাল বেশি খাইতে পারে না, তাই আমরা জাল একটু বেশি খাই, তাই মরিচগুলো একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে কম বেশ করতে পারেন, সমস্যা নেই। আর খুব খেয়ালে আপনারা বাটবেন যাতে শুটকির মধ্যে এই কাঁটা না থেকে যায়। কাঁটা থাকলে কিন্তু খেতে গলাতে লেগেও যেতে পারে। দেখেন এখন মরিচগুলো একসাথে বাটা হয়ে গেছে শুটকির সাথে। এখন দিয়ে দিল পেঁয়াজ এবং রসুন কুচি একসাথে। পেঁয়াজ আর রসুন কুচিগুলো কিন্তু সিদ্ধ করে নিচ্ছে একটা তাওয়ার মধ্যে দিয়ে একটু সেকা দিয়ে দিছে। এগুলোকে সেক দিলে অনেক সুন্দর হয়ে যায়, আর সেক ছাড়া কিন্তু পেঁয়াজের গন্ধটা থেকে যাবে। তো আপনারা অল্প আগুনের মধ্যে সেক দিয়ে দিবেন পেঁয়াজ এবং রসুনগুলোকে। দেখুন অনেক সুন্দর কালার হইতেছে। এখন এর মধ্যে দিয়ে দিল সামান্য সরিষা, আস্ত সরিষা দিয়ে এগুলো বাড়তেছে এখন, অনেক সুন্দর। বা সরিষাগুলো দিলে অনেক টেস্ট হয়। আর যাদের মাথা ধরার সমস্যা আছে এই শুটকি চাটনি খেলে মাথা ধরাটাও সেরে যাবে, এই সরিষার কারণে মাথা ধরাটাও চলে যায়।
এখন এর মধ্যে অ্যাড করলো ধনে পাতা, আস্ত ধনে পাতাগুলো দিয়ে দিছে এবং সামান্য কুচি করে রাখছিল, এগুলো একসাথে দিয়ে দিছে। এখন আবার বাড়তেছে এগুলোকে, এখন অনেক সুন্দর হইতেছে। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক টেস্টি হয় এই শুটকি ভর্তাটা। এখন এর মধ্যে অ্যাড করতেছে সামান্য লবণ। দেখেন অলরেডি রেডি হয়ে যাইতেছে আমাদের শুটকি ভর্তা। কিভাবে শুটকি ভর্তা তৈরি করতে হয় দেখেন অনেক সুন্দর হয়েছে কালারটা এবং অনেক সুন্দর একটা ফ্লেভার বাইর হয়েছে। আমার অনেক খাইতে ইচ্ছে করতেছে, কিন্তু খাবো একটু পরে। আপনারাও খেয়ে নেবেন, এভাবে ট্রাই করবেন যাতে আপনাদের মুখে এরকম স্বাদটা আসে।
দেখেন সবাই, আজকে রেডি হয়ে গেল শুটকি ভর্তা। অনেক মজাদার কিন্তু শুটকিটা, আপনারা খাইলে বুঝতে পারবেন। আর আমি খাইছি, বারবার খাইছি, কিন্তু আমি রেডি করতে পারি না, তাই তো আমি আমার বাপের হেল্প নিয়ে এগুলো রেডি করছি। দেখেন, আর সবাই আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আপনারা প্লিজ বেল আইকনে ক্লিক করবেন, যাতে সাথে সাথেই আপনারা, আমি যাতে যখন এড করব নতুন ভিডিও আপনারা সাথে সাথেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।